মেলার কোনো ব্লগ দেখতে চাও না অনেকে যে ওই ক্ষীরাই বলে যে জায়গাটা যাচ্ছে যেখানে ফুলের অনেক বাগান আছে, তো ওই হ্যালো গুড মর্নিং গাইস, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো শীত কেমন পড়েছে বলো? আমাদের এদিকে অনেকটা শীত পড়ে গেছে, থাকা যাচ্ছে না। আমি তো ভোরবেলা ইন্ট্রোই নিতে পারিনি, অনেক ভিডিও করে নিয়েছি। তো ভাবলাম সকাল দশটা বাজুক, একটু রোদ উঠুক, তারপরে তোমাদের সাথে ইন্ট্রো নেব, একটু গল্প করব। আর আজকে ডেলি ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে বাড়িতে আমি কি করছি না করছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। ব্লগটা আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর তোমাদের সাথে একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে অনেক দিন হয়ে গেল আমি কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি না বা ঘুরতে যাওয়ার কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা মেলার কোনো ব্লগ দেখতে চাও না অনেকে যে ওই ক্ষীরাই বলে যে জায়গাটা যাচ্ছে যেখানে ফুলের অনেক বাগান আছে, তো ওই ব্লগটা তোমরা দেখতে চাও কিনা, মানে ওখানে আমি ঘুরতে যাব, ওখানে গিয়ে ব্লগ করব না মেলাতে গিয়ে ব্লগ করব, তোমরা কেমন ব্লগ দেখতে চাইছো ওটা আমাকে কমেন্ট করে জানাও। দিলে আমি নাকি দুটোই ব্লগ দেখতে চাইছো, মানে ক্ষীরাই আর মেলার দুটোই ব্লগ দেখতে চাইছো কিনা আমাকে কমেন্ট করে জানাও। আমি যদি পারি একটা ঘুরতে যাওয়া ব্লগ তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ও তো ভাবলাম তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আসি। তো ঘুরতে আশা করি যাবো একটা জায়গাতে, প্ল্যান করেছি, জানি না কতটা সাকসেসফুল হবে। তো তোমরা বেশি করে কমেন্ট করো, দিলে কিন্তু আমার আরও যেতে ইচ্ছা করবে। তো আমি যাব ভেবেও নিয়েছি, মাথায় নিয়েছি। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। আর তোমরা যারা যারা আমার এখনও ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না কেন, প্লিজ আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, তোমরা কিন্তু আজকে লাস্ট অবধি পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখনকার জন্য টাটা। কাল চা রুটি চলে এসছে, খাবো এখন আমরা সবাই। এত ঠান্ডা পড়েছে, ইয়ে চা ছাড়া তো আর কিছুই চিনি না আমি। চলো চা রুটি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। যাচ্ছি জেঠিমার বাড়িতে, জেঠিমা গুজিগাড়া ধরেছে, জেঠিমার বাড়িতে গুজিগাড়া নেবো। ও জেঠিমা কতখানি আছে গো?
অনেক আছে দেখো,
অনেক আছে। তো চলো।
আরো বেশি দিব
বলো তুই কেন আসছিস?
পেয়ে দিবে।
আমার না কি ভালো লাগে জানো, কি আগে
ধরো সব পিঠা সব লোক রেসিপি ছাড়ে, তো ওইটা পড়া পিঠাটা তো কেউ করতে পারে না।
হ্যাঁ না না না, তুমি একবার করো তো, তুমি একবার করে আমার রেসিপি দাও।
আসলে হবে, ধরো আমি যত করলি তুমি তার ভিডিও করে ছাড় দিলে,
হ্যাঁ সেটাই বলছি, তুমি একবার রেসিপি করো তো, দিলে আমার ভালো হবে। সেটাই, তুমি তো তুমি তো পোড়া পিঠা করো এক্সপার্ট একদম।
হ্যাঁ করলো দিলে সেটা ছাড় দিল, অন্যান্য পিঠাটা সব লোক করতে পারে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, বন্ধুদেরকে একবার দেখাবো।
তুমি তো আমি তো একটু চুল কেটে করবা, তুমি শুধু ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই। তুমি সকালবেলা একবার করবে, আমাকে ফোন করে বলবে।
আমি দুপুর বেলা কেন তোমায় ডাকি গেছি।
হ্যাঁ রেসিপিটা দিলে আমিও রেসিপিটা তো জানি না কেমন করে, আমিও দেখে নেবো। তুমি কখন ধরলে গো গুজিগেরা?
আরে বুঝি বেড়া ব্যাংক আর গাড়ি করেছিলাম, আমি হাতের বাঁধ হতে এটা দেখা গাড়ি আছে অত অত
হ্যাঁ আমার এত ভালো লাগে খেতে। হ্যাঁ আমার খুব ভালো লাগে জানো অনুরাদি, প্রচন্ড ভালো লাগে।
সব আমার তো চালিয়ে দিছে ওর বাবা কইলো আঙ্গুর গদি রখ দিকি
তোমার ঘরে তো জল চলে এলো কলে, আমাদের জলও আসেনি এখনো।
কি রাঁধবা বলকি রখি আঙ্গুর তো আজ আঙ্গুর গদি আর তো গাড়ি গাড়ি
বাবা অনেক আছে, এগুলো তো পরিষ্কার করতে হবে না?
হ্যাঁ আগে ছাড়ি নিতে হবে, ছাড়ি দিয়ে করতে হবে।
আচ্ছা এগুলো পরিষ্কার করতে ছাড়িয়ে। এগুলো পুকুর থেকে ধরেছো?
হ্যাঁ না তলানো আছে, পুকুর নিবি উঠিয়েছি তো, পুকুর নিবি ওগুলা উঠিয়েছি।
ওরে বাবা কত কুয়াশা দেখো,
হয়তো পুকুরে তো হাতা লেখা লেখা বেরিয়ে বেরিয়ে ঘুরছি, আর এখন গাদা গাদা ঘুরছি।
দেখি। ওরে সাবাস, কত গুজি গেরা, আমার কি ভালো লাগে খেতে। তোমরা কে কে গুজি গেরা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও বন্ধুরা।
এই গুজি গেড়া দেরি হবে।
ও গুজি গেরি হয়, গুজি গেরা হয় না তো? জানি না, আমি তো খেতেই ভালোবাসি, থোড়ি জানি। আচ্ছা গুজি গেরি, আচ্ছা আচ্ছা, যাই হোক আমার মাও এরকম ভাবে আমাকে ধরিয়ে দেয় ভুলগুলো। যাই হোক বাড়ি যাই, তারপরে যদি রান্না হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থেকো।
হনুমান টুপি, হনুমান টুপি,
হ্যাঁ বাচ্চাদের মতন তুই টুপি পরেছিস, এটা কে পরিয়ে দিয়েছে তোকে?
রুমাল টুপি, রুমাল টুপি।
হ্যাঁ কি রে, এটা কে পরিয়ে দিয়েছে তোকে? হ্যাঁ
ও খুলবি না, খোলে না বাবা,
খোলে না খোলে না মা, ঠান্ডা লাগবে বলে পরিয়ে দিচ্ছে না, খোলে না। ও রে বাবা, আমার পল্লর মুখটা কি সুন্দর। বলো সবাইকে গুড মর্নিং বলে দাও।
ওই তো
ওহ আর পড়বে না সে, সে ভাবছে আমার কানে কি বেঁধে দিয়েছে। বাবা ঠান্ডা লাগে,
ঠান্ডা লাগছে না বাবা।
ঠান্ডা লাগে না বাবা?
কি উড়ুতি আছে, আমার পাউরুটি আছে। ওই মামলার মারছি দেখ।
নতুন স্টাইল। কি হয়েছে, মাকে ডেকে দে। ডিমের টোস্ট হচ্ছে কত সুন্দরভাবে, বাহ, কি আমার থেকে ভালো পারিস।
এগুলো তোদের হয়ে গেছে?
হ্যাঁ, আর হবে আর।
এগুলো এগুলো করিস নি কেন? ওই তুই তিনটা রুটি নিয়েছিস, আমি এক দুটো খাবো, তুই একটা খেয়ে নিবি।
এতগুলো আমি করেছি।
এই ওই ইয়ের ঘরে টুপাই ঘরে কেমন করে বলছি, দুধ আর ডিম একসাথে দিয়ে দেয়। বাহ খুব সুন্দর, এখানে দুধ ফুটছে, হয়ে গেছে দুধটা। চলো ডিমের টোস্ট খাই, তারপরে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সে ছয়টা চুরি করে নিয়েছে এই মেয়েটা, বাজে মেয়ে।
কেমন লাগছে আমাকে? ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
তো গাইস আমি চাই টেস্ট বাই সুপ্রিয়া আর একটু মোটা হয়ে যায়।
হুম, দিলে তুমি আমার সব জামাগুলো নিয়ে নিতে পারবে।
It's too good.
It's too good না? খুব সুন্দর লাগছে।
বলো দেখাও কেমন লাগছে।
দেখি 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 এদিকে দেখি। আমি আমার দাদা শাড়িটা চুরি করেছি আর তুই আমার শাড়িটা চুরি করেছিস। বন্ধুরা সকালবেলা যে গুগলিগুলো ওই জেঠিমা পাশে বাড়ি জেঠিমা যে দিয়ে গেছিল, ওইগুলো কিন্তু রান্না করে দিয়েছে আমার মা, পুরো কষা কষা করে দিয়েছে। তো আমি না ছোটবেলায় এগুলো প্রচণ্ড খেতাম, প্রচুর ভালোবাসি এগুলো খেতে আমি। তো আমি তোমাদেরকে খাওয়ার সময় দেখাবো তো কেমন টেস্ট হয়েছে কি ব্যাপার। আর তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও তাহলে কিন্তু আমার মিনি ব্লগে দেখতে পেয়ে যাবে, অবশ্যই একটু দেখে নিও রেসিপিটা। তো তোমরাই জানাও তোমরা কারা কারা এই গুগলিগুলো খেতে পছন্দ করো। আমার তো দেখতে খুব টেম্পটিং লাগছে, আর কি বলবো, কখন খাবো খাবো মনে হচ্ছে। তো যখন খাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা আজকে আমাদের এখানে হচ্ছে খেজুরের রসের পোড়া পিঠা। তো এখানে খেজুরের রস দেওয়া আছে, পোড়া পিঠা হবে। তোমাদের ওই রেসিপিটা কিন্তু দিয়ে দেবো। জেঠিমা বানাচ্ছে পোড়া পিঠা, আমি তো ভাবলাম জেঠিমার কাছ থেকে রেসিপিগুলো দেখবো। অনেক কিছু পড়ে গেছে। এটা কি দিলে গো জেঠিমা? চিনি দিলে তারও? আচ্ছা আচ্ছা, মাটির উনুনে হচ্ছে পোড়া পিঠা। আমি কিন্তু এই রেসিপিটা কোনোদিনও জানি না, বানাতে পারবো না, জেঠিমার কাছ থেকেই শিখবো। জেঠিমা বানাচ্ছে, জেঠিমার কপি করে নেবো আমি। তোমরা কিন্তু দেখো আর কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এই রেসিপিটা কিন্তু আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সন্ধেবেলা দাদার সাথে এসেছিলাম খেলা দেখতে। এটা কিন্তু বচ্চিপুর মাঠেই খেলাটা হচ্ছিল। আর জানো বন্ধুরা, এটা এই ভিডিওটা কিন্তু আমি তিরিশ তারিখে করেছিলাম, কিন্তু আমার মনেই নেই যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো ভাবলাম এই ভিডিওতেই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দাদা আমাকে নিয়ে গেছিলো, আমি গেছিলাম বাজার করতে। তো নিজেকে কেমন একটু অর্ডার লাগলো, কেননা ওখানে কোনো মেয়ে ছিল না, সেই জন্য দাদাকে বললাম আমি আর বেশিক্ষণ থাকবো না, তুই আমাকে নিয়ে চল। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। ওই যে লাস্টে যে এসির দামটা কত আছে? একেবারে যে লাস্টে, ও হ্যাঁ ফ্রিজ, ওটার দাম কেমন আছে?
এসি না ফ্রিজ? সিঙ্গেল ডোর কালোটা।
ওয়াশিং মেশিন ও মানে কালোটা,
হ্যাঁ হ্যাঁ পুরো ব্ল্যাকটা
কালোটা একুশ হাজার।
একুশ হাজার না?
Five star.
Double door না তো?
না না, সিঙ্গেল।
ভালো লাগছে না দাদা, বেশ ইউনিক লাগছে।
সিঙ্গেল ডোরে সেইগুলোই ঠিক আছে বা হুম।
এটা রুম হিটার তো? আজকে ঘুঞ্চু রুম হিটার কিনছে ঘরের জন্য।
তারপরে কোনটা?
হ্যাঁ
এইটা তো মিটার।
অরুণের ঘরে পুরো এরকম সেম টু সেম আছে।
কে
হ্যাঁ, ঘুরতে চলে এসছে, ঘরে বসে খেলা কি
আমার পুরো বেকার হয়ে গেল।
জীবন নাকি
ঠান্ডাতে পুরো বেরিয়ে চলে এসেছি, দাদার সাথে ঘুরছি, খেলা দেখছি, বাজার করব। আচ্ছা ঠান্ডাতে কার বেড়াতে ইচ্ছা করে তোমরাই বলো বন্ধুরা, কারোর বেড়াতে ইচ্ছা করে? তুই নিয়ে চলে এসেছিস কেন রে আমাকে?
ভালো হয়েছে।
আর এটা হচ্ছে আমার বোনের সোয়েটার, আমি ভিখারি হয়ে গেছি, বোনের সোয়েটার পরে চলে এসেছি। যাই হোক, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
দাদা যাও।
তারপরে আমি দাদার সাথে গেছিলাম একটু নীলাশা রেস্টুরেন্টে। তো এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, আমি আর দাদা কিন্তু হাফ হাফ খেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু কখনো বিরিয়ানিটা ট্রাই করা হয়নি নীলাশা রেস্টুরেন্টে, তো ভাবলাম একবার ফার্স্ট টাইমই ট্রাই করে দেখি। আমার তো খেয়ে খুব ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো। টাটা।